যার অফলাইন আছে সেও অনলাইনে আছে, আবার যার অফলাইন নাই সেও অনলাইনে আছে। আর তরুণ উদ্যোক্তাদের জন্য 100 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তো 100 কোটি টাকা কি একটা পর্যাপ্ত টাকা? আর লাস্ট হচ্ছে যে এই যে সুশাসন, সুশাসন বলে অনেক চিৎকার আমাদের এখন, আমরা সারাদিনই দুদকের কথা শুনি যে দুদক একে ধরছে, ওকে ধরছে, কিন্তু দুদকের যেই ক্যাপাসিটি এবং যে কমপ্লায়েন্স পরিবেশে আমাদের দেশের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, তাদের এনবিআর সহকারে নানান স্টেট মেশিনারির নানা রকম নিয়ম অনিয়মের মধ্যে থাকতে হয়। তো দুদকের জন্য বরাদ্দ করছে 119 কোটি টাকা। তো 119 কোটি টাকা দিয়ে কি যে একটা ব্যবসায়ী গোষ্ঠী যারা দেশের অর্থনীতিকে ড্রাইভ দিচ্ছে, তাদের কি এই সরকারি যে হ্যাসেল মুক্ত করার জন্য দুদকের ক্যাপাসিটি বাড়াইতে কি 191 কোটি টাকা পর্যাপ্ত, যেখানে হাজার হাজার কোটি টাকা একজন দুর্নীতিবাজ দেশের বাইরে থেকে নিয়ে যায়? তো 191 কোটি টাকা দিয়ে কিভাবে হাজার কোটি টাকার দুর্নীতি ফেস করা যাবে? ধন্যবাদ।
আমি মূলত আপনার কাছ থেকে প্রায় তিনটা কোয়েশ্চেন, তিন ধরনের কোয়েশ্চেন, দেখতে পারলাম।
তিনটা কোয়েশ্চেন
প্রথম কোয়েশ্চেনটা যেটা বললেন, যে যেই অনলাইন ট্রানজাকশনের উপরে 5% থেকে 15% করা হয়েছে। আপনি যদি আমাদের টোটাল দেশের অর্থনীতিতে এখনো online transaction is very minimum। সেটা যেমন আমি আপনাকে যেটা বললাম না, আমাদের কাছে মনে হয়েছে এটা একটা ভেরি মিক্সড রিয়াকশন দেওয়ার মতো একটা বাজেট, যে মানে 5% থেকে 15% করাতে স্বাভাবিকভাবে কিন্তু আমাদের অনলাইন ট্রানজাকশনের উপরে কিছুটা এটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। কিন্তু আপনি নতুন উদ্যোক্তাদের জন্য যে স্টার্ট আপের জন্য 100 কোটি টাকার যে বরাদ্দ রাখা হয়েছে, এটাকেও কিন্তু আমরা ইতিবাচক হিসেবেই দেখব। কিন্তু আপনি দেখেন, লাস্ট যেটা আমাদের দুদক নিয়ে যে কোয়েশ্চেনটা করলেন, এই কোয়েশ্চেনটা আমি উত্তর না দিতে পারলে, আমরা কিন্তু খুব ডেডিকেটেডলি বিজনেস রিলেটেড কোয়েশ্চেনই করতে চাই। এই জিনিসটা না করে আপনার প্রথম দুইটা কোয়েশ্চেন is more appropriate. আমরা যেটা একটা জিনিস মনে করি যে দেখেন, এই খাতে যে এসএমই খাতের জন্য 15,000 নতুন উদ্যোক্তা ক্রিয়েশনের একটা টার্গেট করা হয়েছে এবং আগামী 3 বছরে 25,000 নতুন, মানে এই এসএমই উদ্যোক্তাদেরকে দক্ষতা ও প্রযুক্তিগত শিক্ষা প্রদান করা হবে। এটাকে কিন্তু আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমরা বারবার যেটা বলি যে এসএমই খাত, যেটা আমাদের দেশের টোটাল ওয়ার্কফোর্সের অলমোস্ট 50%কে এমপ্লয় করে এবং আমাদের ডেটাতে বলে প্রায় 80 লক্ষর উপরে কিন্তু প্রতিষ্ঠান আছে যেটা এসএমই খাতে কাজ করে। এইটার বরাদ্দ এবং এইটার প্রতি আরো সুনির্দিষ্ট, এটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরেকটু সুনির্দিষ্ট রোডম্যাপ আমরা এক্সপেক্ট করেছিলাম, যেটা কিন্তু এই বাজেটে প্রতিফলিত হয়নি। নেক্সট।